আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিশন প্রেজেন্টস ইসলামের পথে, পাওয়ার্ড বাই বিজলি কেবলস অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আহলান সাহলান রমাদান করিম, খুশ আমদেদ রমাদান করিম। আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। মহিমান্বিত মাস রমাদান করিম, যে মাসে নাজিল করা হয়েছে মহাগ্রন্থ আল কোরআন, যাতে রয়েছে সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী জ্ঞান। যারা এ মাস পাবে সিয়াম সাধনার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাতে যাবে। কবি বলেছেন, মাহে রমজান এলো বছর ঘুরে, মোমেন মুসলমানের দাঁড়ে দাঁড়ে। আসলেই এটিএন বাংলার ইসলামের পথে অনুষ্ঠানে আমরা প্রত্যেকের দ্বারে দ্বারে এ দাওয়াত পৌঁছিয়ে দিতে চাই যে ডকুমেন্টারি অনুষ্ঠান বা প্রত্যেকটি বস্তু বাস্তবেই দেখে ইসলামের পথে আমাদের কিভাবে আসা উচিত, তাকওয়া কিভাবে অর্জন করা উচিত, ধৈর্য কিভাবে ধারণ করা উচিত, এ লক্ষ্যেই এ পৃথিবীর শ্রেষ্ঠ ধৈর্যশীল সৈয়দনা আইয়ুব আলাইহিস সালাম তার মাকামে আপনাদেরকে আজকে নিয়ে যাব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, মাকামে আইয়ুব আলাইহিস সালামে যে সুন্দর মসজিদখানা এখন আছে, যেখানে এসে জোহরের সালাত আদায় করলাম, এই মসজিদের মেইন দরজার সামনে আমি এখন দাঁড়ানো। এখানে দেখুন, আমার মাথার উপরে মসজিদের গেইটে সুন্দর করে লেখা আছে, ওয়াহাবনা লাহু মিসলাহুম ওয়া মা হুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। এর অর্থ হলো, আইয়ুব আলাইহিস সালাম যা হারিয়েছিলেন, আল্লাহ বলেন যে আমি তা তাকে আবার দিলাম, এমনকি তার মতো করে আরো বেশি দিলাম। যা তিনি হারিয়েছিলেন সহায় সম্পদ, একটি বর্ণনায় 12,000-এরও বেশি ভেড়া দুম্বা উট তার ছিল, অনেক সন্তান সন্ততি ছিল, রাজত্ব ছিল, সবটাই তিনি হারিয়েছিলেন। আর তিনি বহুদিন পর্যন্ত অসুস্থ গুহায় পড়েছিলেন, লোকেরা দুর্গন্ধে তাকে ফেলে দিয়েছিল। আর সেখানে একা তার স্ত্রী বিবি রহিমা আলাইহাস সালাম তাকে খেদমত করেছিলেন। আর আল্লাহ পাক ধৈর্যের কারণে একটি বর্ণনায় 18টি বছর পর্যন্ত তার শরীরের সবটাই পচে গিয়েছিল, শুধু জিহ্বার জবানটুকু ভালো ছিল। শেষ পর্যন্ত যখন জিহ্বাটাও ঘা হলো, তখন তিনি আল্লাহর কাছে বলেছিলেন, রব্বি আন্নি মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে আল্লাহ, আমাকে তো একটু কষ্ট ক্লেশ স্পর্শ করেছে, তুমি তো দয়াশীল। একথা বলতেই আল্লাহ সুবহানাহু তাআলা বললেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুম বারিদুন ওয়া শারাব। তোমার ওই পা দিয়ে সামান্য যতটুকু পারো পাথরের উপরে আঘাত করো, আর এখান থেকে সুমিষ্ট পানীয় বেরিয়ে আসবে। ঠিক দেখা গেল একটু পায়ের নাড়া পেয়েই পানি বেরিয়ে আসলো, সেখান থেকে তিনি পানি পান করলেন, আর সেই পানি দিয়ে তিনি গোসল করলেন। আল্লাহ তাকে সুস্থ করে দিলেন। এরপরেই আল্লাহ পাক বললেন, ওয়াহাবনা লাহু মিসলাহুম মাহুম রাহমাতাম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আমি এরপরে আইয়ুবকে তা ফিরিয়ে দিয়েছিলাম যা তার কাছ থেকে নিয়েছিলাম, এবং তার থেকে আরো সমান পরিমাণ দিয়েছিলাম, আরো বেশি দিয়েছিলাম। এটা হলো বিচক্ষণদের জন্য শিক্ষা।
আমি ভিশন রাইস কুকারে রান্না করি। বিদ্যুৎ বিল তো নিশ্চয়ই অনেক আসে। একবেলার রান্নায় মাত্র 2 টাকা খরচ হয়। সাধারণ চুলা ছেড়ে ভিশন রাইস কুকারে শিফট করুন।
Vision rice cooker.
আম্মু, জুস খাবো আমি। ওকে,
আমার শার্টটা
দিচ্ছি।
আপনি পরিবারের সবার লোড নিচ্ছেন, আপনার বিদ্যুতের তার কি বাসার লোড নিতে সক্ষম? অবশ্যই, কারণ আমি আমার বাসা ওয়ারিং এ ব্যবহার করেছি বিজলি কেবলস। শতভাগ super conductivity Bijli fire retardant cables আপনার স্থাপনার লোড নিবে নিশ্চিন্তে। বিজলি কেবলস।
আপনি যদি হালাল পথে চলেন তাহলে আপনার জন্যই আছে Nagad Islamic account.
Vision blender stainless স্টিলে তৈরি, শার্প ব্লেড এবং পাওয়ারফুল মোটর আপনার মশলা সহ যে কোনো উপকরণ করে মুহূর্তেই মিহি। ভিশন ব্লেন্ডার, যত্নে থাকুক ভালোবাসার হাত।
জ্বলে গেছে। এক্সকিউজ মি, নিয়ে আসুন বিজলি কেবলস, কারণ শতভাগ সুপার কন্ডাক্টিভিটি বিজলি ফায়ার রিটার্ডেন্ট কেবলস আপনার স্থাপনার লোড নিবে নিশ্চিন্তে।
ভিশন এসিতে ডুয়েল ইনভার্টার টেকনোলজি থাকায় এনার্জি বাঁচায় 70% পর্যন্ত, সাথে নিশ্চিত করে শীতলতা। Vision AC, a new cooling experience.
শুরু হয়েছে ভিশন রেফ্রিজারেটর ফুলঝুরি মেগা অফার সিজন 4। যে কোনো ভিশন ফ্রিজ কিনলেই পাচ্ছেন 17 সেটের মেগা গিফট বক্স একদম ফ্রি।
ভিশন এসিতে ডুয়েল ইনভার্টার টেকনোলজি থাকায় এনার্জি বাঁচায় 70% পর্যন্ত, সাথে নিশ্চিত করে শীতলতা। Vision AC, a new cooling experience.
আমি ভিশন রাইস কুকারে রান্না করি। বিদ্যুৎ বিল তো নিশ্চয়ই অনেক আসে। একবেলার রান্নায় মাত্র 2 টাকা খরচ হয়। সাধারণ চুলা ছেড়ে ভিশন রাইস কুকারে শিফট করুন।
Vision rice cooker.
এই ঝাড়বাতিটির মাঝখানে লেখা রয়েছে, এই যে দেখুন, আল্লাহু আকবার, তার মানে আল্লাহই মহান। এখানে চার স্তর বিশিষ্ট ঝাড়বাতিতে কোনো একটি জায়গায় আল্লাহ ও মুহাম্মদ এমন আছে? নেই। তার মানে হলো আল্লাহই শ্রেষ্ঠ। এ কথাই হলো এখানকার মানুষের যেমন কনসেপ্ট, আমাদের সকলেরই সেরকম কনসেপ্ট। এটি একটি মেম্বার যেখানে জুমার দিন খতিব সাহেব বসে জুমার পূর্বে বয়ান পেশ করেন। এটি মেম্বার, লেখা আছে বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। নিঃসন্দেহে হে নবী, আপনাকে আমি সুস্পষ্ট বিজয় দান করলাম। উপরে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে মেম্বারের গায়ে এটাই লেখা আছে, যা আছে সেটা একেবারে 100% কোরআন হাদিস ভিত্তিক, এখানে শিরকের গন্ধ নেই। ইনতা ইমাম হিনা হাদা মাকান আযীম, মাকান কাবীর, আল্লাহু আকবার। ইনতা তাদউ লি ওয়া লাকুমুল মুসলিমিন ইন্নামাল মুমিনুনা ইখওয়া। আল্লাহু আকবার, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। শুকরান। আমি আমাদের বাংলাদেশি মুসলমান সহ বিশ্বের সকল মুসলিম উম্মার জন্য আমাদের সম্মানিত খতিব মাকানে আইয়ুবে যে মসজিদটি, এই মসজিদের সম্মানিত ইমাম ও খতিব জনাব আহমদ সাহেবের সাথে কথা বললাম, তার কাছ থেকে নসিহত চাইলাম। তিনি আমাদের জন্য কিছু নসিহত করলেন আর দোয়া করলেন বাংলাদেশের জন্য, দোয়া করলেন মুসলিম উম্মার জন্য, দোয়া করলেন আমাদের প্রাণ প্রিয় চ্যানেল ATN বাংলার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আইয়ুব আলাইহিস সালামের মতো ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। এটা হলো মাকামে আইয়ুবের ক্যাম্পাস। এখানে যে সাইনবোর্ড লেখা আছে ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। নিঃসন্দেহে আমি হযরতে আইয়ুবকে পেয়েছি একজন ধৈর্যশীল হিসাবে।
আর তিনি বান্দাদের মধ্যে কতই না চমৎকার।
Makam için yapacağınız yardımlar makam ve çevresine harcanmaktadır.
আর হলো যে অবশ্যই তিনি আল্লাহর কাছেই ফেরত আসেন।
Rabbim yardımlarınızı kabul etsin.
ঠিক এভাবে এই জায়গাটার পাশেই হলো গুহা। অসুস্থ হওয়ার পরে তার পরিবারের সদস্যগণ, আপনজন যে গুহার মধ্যে রেখে গিয়েছিলেন দুর্গন্ধের কারণে, আমি এখন সেই গুহার মুখে দাঁড়ানো অবস্থাতে রয়েছি। এবং এখানেই কোরআনে কারিমের আয়াতসমূহ লিপিবদ্ধ আছে। ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। নিঃসন্দেহে আমি তাকে ধৈর্যশীল পেয়েছি এবং তিনি বান্দার মধ্য থেকে কতই না ভালো, নিঃসন্দেহে তিনি তওবাকারী, আল্লাহর কাছে ফেরত গিয়েছেন, ফেরত যাবেন এবং আল্লাহর কাছেই তিনি থেকেছেন। হাজার বিপদের পরেও তিনি আল্লাহর কাছ থেকে একটুও দূরে সরে যাননি। সবটাই এখানে লিপিবদ্ধ আছে। ঠিক এখন আমরা গুহা দিয়ে নিচে নামবো, যে গুহা দিয়ে, যে গুহার মধ্যে তাকে রাখা হয়েছিল। আর এখানেও লেখা আছে, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হযরত আইয়ুব আলাইহিস সালাম অসুস্থ থেকে তিনি দোয়া করেছিলেন, আল্লাহর কাছে বলেছিলেন, স্মরণ করো সে সময়ের কথা যখন আইয়ুব তার রবকে ডেকে বলেছিল, আমাকে অসুস্থতা স্পর্শ করেছে, আর নিঃসন্দেহে তুমি তো সবচেয়ে বেশি দয়াশীল।
ভিশন এসিতে ডুয়েল ইনভার্টার টেকনোলজি থাকায় এনার্জি বাঁচায় 70% পর্যন্ত, সাথে নিশ্চিত করে শীতলতা। Vision AC, a new cooling experience.
আপনি যদি হালাল পথে চলেন তাহলে আপনার জন্যই আছে Nagad Islamic account.
Vision blender stainless স্টিলে তৈরি, শার্প ব্লেড এবং পাওয়ারফুল মোটর আপনার মশলা সহ যে কোনো উপকরণ করে মুহূর্তেই মিহি। ভিশন ব্লেন্ডার, যত্নে থাকুক ভালোবাসার হাত।
ভিশন এসিতে ডুয়েল ইনভার্টার টেকনোলজি থাকায় এনার্জি বাঁচায় 70% পর্যন্ত, সাথে নিশ্চিত করে শীতলতা। Vision AC, a new cooling experience.
আমি ভিশন রাইস কুকারে রান্না করি। বিদ্যুৎ বিল তো নিশ্চয়ই অনেক আসে। একবেলার রান্নায় মাত্র 2 টাকা খরচ হয়। সাধারণ চুলা ছেড়ে ভিশন রাইস কুকারে শিফট করুন।
Vision rice cooker.
জ্বলে গেছে। এক্সকিউজ মি, নিয়ে আসুন বিজলি কেবলস, কারণ শতভাগ সুপার কন্ডাক্টিভিটির বিজলি ফায়ার রিটার্ডেন্ট কেবলস আপনার স্থাপনার লোড নিবে নিশ্চিন্তে।
শুরু হয়েছে ভিশন রেফ্রিজারেটর ফুলঝুরি মেগা অফার সিজন 4। যে কোনো ভিশন ফ্রিজ কিনলেই পাচ্ছেন 17 সেটের মেগা গিফট বক্স একদম ফ্রি।
জুস খাবো আমি।
আমার শার্টটা
দিচ্ছি।
আপনি পরিবারের সবার লোড নিচ্ছেন, আপনার বিদ্যুতের তার কি বাসার লোড নিতে সক্ষম? অবশ্যই, কারণ আমি আমার বাসা ওয়ারিং এ ব্যবহার করেছি বিজলি কেবলস। শতভাগ সুপার কন্ডাক্টিভিটি বিজলি ফায়ার রিটার্ডেন্ট কেবলস আপনার স্থাপনার লোড নিবে নিশ্চিন্তে। Bijli cables.
Vision blender stainless স্টিলে তৈরি, শার্প ব্লেড এবং পাওয়ারফুল মোটর আপনার মশলা সহ যে কোনো উপকরণ করে মুহূর্তেই মিহি। ভিশন ব্লেন্ডার, যত্নে থাকুক ভালোবাসার হাত।
যেখানে একখানা গ্লাস রয়েছে, এই গ্লাসের দেখুন, এই গ্লাস নীল, এটা দিয়ে গুহার আরো তলদেশে যে জায়গাটি ছিল ওই তলদেশটাকে এখন গ্লাস দিয়ে বন্ধ করা আছে। আর এই যে দেখুন, আমার হাত দিয়ে দেখাচ্ছি, এই যে গ্লাস, এই যে গ্লাস, এই যে জায়গাটার মধ্যে আইয়ুব আলাইহিস সালাম ছিলেন, এই জায়গাটায় এখন যেখানে আমি বসেছি, এটা পাহাড়ের গুহার মধ্যেই বসেছি। এই জায়গাটার মধ্যে আইয়ুব আলাইহিস সালাম ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম এই জায়গার মধ্যে একদিন নয়, দুই দিন নয়, বহুটি বছর পর্যন্ত ছিলেন। একটি বর্ণনায় 18 বছর পর্যন্ত ছিলেন, অন্য বর্ণনায় তিনি অনেক দিন পর্যন্ত ছিলেন। তবে নিঃসন্দেহে অনেক দিন পর্যন্ত ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। প্রিয় বন্ধুগণ, এই যে দেখুন সিঁড়ি দিয়ে অনেক নিচে নামলাম। এই জায়গার মধ্যে একটি মানুষ বছরের পরে বছর থাকেন কি করে? জনমানবহীন এই জায়গার মধ্যে থাকেন কি করে? আবার এখানে পানি নেই, খাদ্য নেই, থাকেন কি করে? চিকিৎসার ব্যবস্থা নেই, থাকেন কি করে? কিন্তু তিনি ছিলেন, কিন্তু তিনি ছিলেন। আরে একমাত্র স্ত্রী বিবি রহিমা, তার জন্য কিছু খাদ্য খাবারের ব্যবস্থা করার চেষ্টা করতেন। তিনি চেষ্টা করেও অনেক সময় পেয়েছেন, অনেক সময় পাননি। কেননা আজকে যে পাতলা বসতি, সেই সময় এখানে কতটা পাতলা ছিল, কোথায় তিনি কাজ করবেন, কোথা থেকে তিনি খাবার আনবেন। এজন্য আইয়ুব আলাইহিস সালাম কি যে কষ্ট করেছেন। এত কষ্টের পরেও বছরের পরে বছরেও 18টি বছর হোক আর 10টি বছর হোক, আরো বেশি বছর হোক, বহুদিন যে কষ্টের মধ্যে ছিলেন, তাতে কেমন ধৈর্য। এবং এত কষ্টের পরেও বিশ্ব যখন কাঁদে তখন তিনি হাসেন। সেই হাসি মুখ আইয়ুব আলাইহিস সালামের। আয় আল্লাহ, এই জন্যই তো তুমি বলেছো ইন্না ওয়াজাদনাহু সাবিরান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব, নিঃসন্দেহে আমি তাকে ধৈর্যশীল পেয়েছি, আর নিঃসন্দেহে তিনি সে আল্লাহর কাছেই ফিরে যেতেন। তার মানে আল্লাহর উপরেই তিনি তাওয়াক্কুল করে থেকেছেন, পৃথিবীর কোনো মানুষের কাছে নয়, অথবা কষ্টের কারণে একটিবারের জন্য তিনি অস্থির হয়ে যাননি। আল্লাহ পাক আমাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে দেখুন গুহাটি, আসলে এতটুকুও দাঁড়ানো যায় না, এই গুহাটায় কষ্ট করেই উঠতে হয়। প্রিয় দর্শক, সাইয়্যিদনা আইয়ুব আলাইহিস সালাম যেই পাথর থেকে পানি পান করেছিলেন, তার পায়ের আঘাতে যেখান থেকে পানি বেরিয়ে এসেছিল, এই হলো সেই পাথর। বর্তমানে এখানে একটা বালতি ঝুলানো আছে, এই বালতি দিয়ে একসময় পানি উঠানো যেত, বর্তমানে সংরক্ষিত আছে। ওই হলো আইয়ুব আলাইহিস সালাম যেই গুহার ভিতরে পড়েছিলেন, তারপরেও তিনি আল্লাহর কাছেই ছিলেন। আর এই হলো মাকামে আইয়ুবের মসজিদ এবং এই ক্যাম্পাসটি আমরা দেখতে পাচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সাইয়্যিদনা আইয়ুব আলাইহিস সালামের বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
انصر الإنسان والمسلمين.
আমিন আমিন
اللهم ارحم الإسلام والمسلمين.
আমিন আমিন
اللهم ارفع كلمة الحق والدين.
আমিন আমিন।
ارفع كلمة لا إله إلا الله محمد رسول الله.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
انصر الإسلام والمسلمين أينما كانوا.
প্রিয় দর্শক, এর থেকে শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনকেও সুন্দর করে সাজাবার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজ তাহলে এ পর্যন্ত, আগামীকাল ইনশাআল্লাহ আরও একটি চমৎকার পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন সে পর্যন্ত রমাদান কারীমকে কবুল করুন, আমাদেরকে নেক হায়াত দারাজ করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।